যে এশার আজান দিয়ে দিল, দেখি এশার নামাজটাও দেখি জামাতের সহিত আদায় করে ফেলি। যেখানে একটা বিশাল বড় মসজিদ, এখানে একটা দরগা দেখি, দরগার নামটা কি। আর এই এরিয়াটাতে দেখলাম অনেক হোটেল আছে, অনেক হোটেল, মানে আনাচে কানাচে গেস্ট হাউস, হোটেল, অনেক কিছু আছে। এই জায়গায় জায়গায় বসে বাংলাদেশের মতো চা চলতেছে এই গাছের নিচে, বট গাছের নিচে। এই রুটিটা কি বানাইতেছে কে জানে, রুটি আর ডিম দিয়ে। সব জায়গায় একটা রেস্টুরেন্ট দেখলাম, হালাল ইন্ডিয়ান চাইনিজ অ্যান্ড তান্দুরি। চলে আসলাম সে বিজি রাস্তা, মানে একটু জায়গা চিপা পাইলেই ওখানে মানে কোন রকম দোকানদার বসে রয়েছে এরা। আসসালামু আলাইকুম, আমি শামীম বলছি ইন্ডিয়া চেন্নাই থেকে। আসসালামু আলাইকুম সবাইকে ইন্ডিয়া চেন্নাই থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। তো বন্ধুরা, বেরিয়ে পড়লাম ইন্ডিয়ার একটি নাইট ভিউ, চেন্নাইয়ের একটু নাইট ভিউ শেয়ার করার জন্য। আসলে আমি আসছি আজকে বিকেলে, কালকে সকাল আবার চলে যাব। তো এক রাত যেহেতু আছি চেন্নাইতে, তাই একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই চেন্নাইয়ের রাতের ভিউটা। কালকে সকালবেলা ভিউটা পারবো কিনা জানি না, তবে রাতের ভিউটি আপনাদের মাঝে শেয়ার করি। আর আমি যে এরিয়াটাতে আছি এটা বিশেষ করে মুসলিম এরিয়া। তো মুসলিম এরিয়ারও একটা ভিডিও আমি করেছি, যদি চান তাহলে দেখে নিতে পারেন। আর প্রচণ্ড বিজি এবং প্রচণ্ড গরম। দেখি সামনের দিকে কি আছে, ঘুরে ঘুরে আমিও দেখি এবং আপনাদেরকেও দেখাই। যে এশার আজান দিয়ে দিল, দেখি এশার নামাজটাও দেখি জামাতের সহিত আদায় করে ফেলি। দেখি দেখি যেখানে একটা বিশাল বড় মসজিদ।
আলহামদুলিল্লাহ এশার নামাজটা আদায় করে ফেললাম। চেন্নাইতে এসে দুইটা ওয়াক্ত দুইটা মসজিদে পড়তে পারছি, এত ভালো লাগতেছে মানে বুঝাই বলতে পারবো না। যাক, এশার নামাজটাও জামাতের সাথে আদায় করলাম আর মাগরিবেরটাও জামাতের সাথে আদায় করলাম, দুইটা দুই মসজিদে, আলহামদুলিল্লাহ। এখানে একটা দরগা দেখি, দরগার নামটা কি? কি দরগা হযরত শাহী আকবর আলী শাহ কবর। ও আচ্ছা, এটা দরগা, ভিতরে ওই যে কবর কি আছে জানি না, কিসের দরগা এটা, ও কইতে পারি না কিসের দরগা। আমি আবার মাজার মোজার এগুলো বিশ্বাস করি কম। আর এই এরিয়াটাতে দেখলাম অনেক হোটেল আছে, অনেক হোটেল, মানে আনাচে কানাচে গেস্ট হাউস, হোটেল, অনেক কিছু আছে। আর আমার হোটেলটা হইলো এই গলির ভিতরে। তো এদিক দিয়ে দেখেছি আগে, এখন এই সাইড দিয়ে দেখি কি আছে। আর আমার ইন্ডিয়াতে শপিং করার মতো কোনো কিছু নাই। কেএফসি আর হলো পিৎজা হাট। এটা হলো গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতাল, চেন্নাই। এই যে জায়গায় জায়গায় বসে বাংলাদেশের মতো চা চলতেছে, এই গাছের নিচে, বট গাছের নিচে। এই যে মানে স্ট্রিট ফুড তো অভাব নেই। আজকে অনেক ঘুরলাম, আগামীকালকে আবার আমার সেদিকে দেখার কিছু নাই। এই রুটিটা কি বানাইতেছে কে জানে, রুটি আর ডিম দিয়ে। সবাই ওই যে কলা গাছের বড় গাছ না, কলা গাছের পাতার উপরে খায়। কি বানাইতেছে চিতল পিঠার মতো ডিম দিয়া।
என்ன கேட்டா தெரியுமா? நான் இப்பயே அப்படின்னாரு. எங்கயா கடை ஓனர் பக்கத்துல இருக்காரியா? எல்லாம் கஷ்டமா ஊத்தி எல்லாம் ஊத்தி விட்டா ஏன் தேவை போட்டா?
இப்பதான் அடிக்க சாயங்காலம் மாட்டேன் இல்லைன்னா ஒன்னு அடிச்சிருவான்.
যাক, কি বানায় আর দেখে লাভ নেই, আমি আমার রাস্তা দেখি। যাক, একটা রেস্টুরেন্ট দেখলাম, হালাল ইন্ডিয়ান চাইনিজ অ্যান্ড তান্দুরি। দেখি পরে ঘুরে এসে এখানে ঢুকবো। এটা আবার নেহারি বিক্রি করে। এই যে আবার এখানে কি বিক্রি করতেছে, এই যে মানে রাস্তা রাস্তা খাওয়া আর খাওয়া আর খাওয়া। আর বন্ধুরা, চেন্নাইয়ের এই রাতের ভিউর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, কারণ আমি তো কষ্ট করি। ক্যামেরার সামনে দেখতেছেন, পিছে যে আমি কত ঘামাইতেছি এটা তো কেউ দেখে না। এই যে এখানে কি বানাইতেছে এটা, বাবার এটা না বট মনে হয়, দেখছেন? এটা কালাবুনার মতো, আমাদের রুটি দেখায়। এই যে এখানে কি, এখানে হলো ওই যে কাঁকড়া, ফিশ, যেখানে আবার চিকেন, চিকেন গ্রিল। এখানে আবার চিকেন গ্রিলটা বেশি করে দেখলাম সবসময়, খুব চিকেন গ্রিল করে। না, এটা আবার হিন্দু হোটেল, ভিতরে দেখলে বোঝা যায় যারা হিন্দু হোটেল ওদের ভিতরে ওই যে মূর্তি মার্তি লাগানো থাকে, আর মুসলিম হোটেলের সবগুলোর ভিতরে পিছনে আল্লাহ লেখা বা আরবি একটা সাইনবোর্ড থাকে। বাবা রে বাবা, খুব ইচ্ছা ছিল যে রাত্রে একটা টেম্পো নিয়ে ঘুরতে যাব, বাট শরীরে কুলাচ্ছে না, এই কারণে যাইতে পারতেছি না। তাই হোটেলের আশেপাশ দিয়ে একটু ঘুরলাম। সকালবেলা ভোরে দেখি কোথাও একটু চক্কর দেওয়া যায় কিনা 10টার আগ পর্যন্ত, কারণ 10টার পরে আবার আমার চেক মানে চলে যেতে হবে এয়ারপোর্টে। এই যে আমি এই হোটেল বুক দিয়েছিলাম, কিন্তু ওরা আমাকে রুম দেয়নি, পুরো ভয় পেয়ে গেছে বাংলাদেশের কথা শোনার সাথে সাথে।
যেখানে হইলো পেঁয়াজ মেয়াজ আলু বোখারা বানাইতেছে। মানে একটু জায়গা চিপা পাইলেই ওখানে মানে কোন রকম দোকানদার বসে রয়েছে এরা, সবজির দোকান, মানে বউবাজার আর কি, এটার নাম হলো বউবাজার। আমাকে যেমন বাংলাদেশে বউবাজার, বউবাজার আর কি এটা। দিকে আমি হালকা কিছু নিয়ে যাই হোটেলে, পরে হোটেলে যাই পরে একটু ভালো লাগলে খামো। এই যে কলা, এই যে বাংলা কলাও আছে, এই যে বাংলা কলা এটা। না আমি ইয়া নিছি, আমি হলো ওই যে কি মনে করলাম ইয়া নিছি, ওই কাঁঠাল, কাঁঠাল। চিকেন আছে এই জায়গায়। চলে আসলাম সে বিজি রাস্তা। আম দেখছিলাম এক জায়গায়, ওটা আম নিতে চাইছিলাম। দেখি, আরে ব্যস্ত রে। আর একটা ফ্রাইড রাইস নিয়ে যাই। এই যে আম, আমার মজা হবে না, এগুলো মিষ্টি হবে না। দেখি হোটেল বেলাল বিরিয়ানি হালাল, যাই দেখি ওটাতে কি বিরিয়ানি আছে। এখান থেকে একটা বিরিয়ানি নিয়ে যাই। এই যে দেখি বেলাল বিরিয়ানি, ভালো বিজি দেখলাম। একটা বিরিয়ানি টেক হইলো। এই যে পাকদা একটা আমও কিনে নিলাম, এই যে রাত্রে হোটেলে খাবো। আমগুলো দেখে খুব ভালো লাগলো, এই কারণে নিয়ে নিলাম। 100 টাকা, 100 রুপি কেজি, তিনটাতে 1 কেজি হয়ে গেছে। রাত্রে কাঁঠাল নিচ্ছি আর আম নিলাম, এই দুইটাই খাবো রাত্রে। তো বন্ধুরা আজকে রাতের ভিউটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Bulgaria.
আমি বর্তমানে আছি গ্রিসের
Okay, welcome to Bulgaria.
Hello.